নজর রাখবো পরবর্তী সংবাদে। মোহনপুরের মণিপুরী চৌমুহনীতে উদ্বোধন করা হলো আজকে বুথ অফিসের। নির্বাচনকে সামনে রেখে বুথ অফিসের উদ্বোধন উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী উপস্থিত ছিলেন এবং তার সঙ্গে দলীয় নেতৃত্বরা উপস্থিত ছিলেন। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে লোকসভা ভোট আসন্ন, লোকসভা ভোটকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব দেবকে জয়ী করার জন্য চলছে প্রচার এবং চলছে একের পর এক বিজেপির কর্মসূচি। তারই সঙ্গে নতুন বুথ অফিসের উদ্বোধন করা হলো আজকে মণিপুরী চৌমুহনীতে। মোহনপুরের মণিপুরী চৌমুহনীতে দশ নম্বর বুথ অফিস উদ্বোধনে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ, অর্থাৎ স্থানীয় বিধায়কের হাত ধরে এই উদ্বোধন। মোহনপুর পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান শঙ্কর দেব থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন। তারপরে হয় জনসভা, যেখানে বক্তব্য রাখলেন মন্ত্রী। কি বক্তব্য উঠে এসেছে রতনলাল নাথের, শোনাবো। ঝড় বৃষ্টিকে মাথায় রেখে এক প্রকার আজকের জনসভার আয়োজন করা হয় এবং সামনে যেহেতু ভোট রয়েছে তাই প্রচার চলছে সর্বত্রই। কোথাও বুথ অফিস উদ্বোধন তো আবার কোথাও নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন। লক্ষ্য হচ্ছে একটাই, নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা এবং নির্বাচনের যে কাজ রয়েছে সেই কাজকে আরো এগিয়ে নিয়ে যাওয়া। নির্বাচনের ক্ষেত্রে কোনো সমস্যা যাতে তৈরি না হয় বা যে রণকৌশল রয়েছে দলের, সেই রণকৌশল নির্ধারণের জন্য একের পর এক অফিস উদ্বোধন করা হচ্ছে। দলীয় কর্মী সমর্থকরা সেই জায়গাতেই উপস্থিত থাকছেন, যেমনটা আজকে মোহনপুরে পরিলক্ষিত। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।